হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্যামা থেকে আজকে রয়্যাল সিল্কের মধ্যে কিছু প্রিন্টের কাপড় নিয়ে আসলাম। দেখেন, এগুলোতে আপনারা সবই বানাতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, গাউন, জামা সবকিছু বানাতে পারবেন। দেখেন কাপড়টা কত সুন্দর দেখেন, এগুলোর গজ থাকবে মাত্র 50 টাকা গজ আজকে।
একদমই আনকমন একটা কালেকশন রয়্যাল সিল্কের মধ্যে থাকছে। এইটা এত সুন্দর, এটা কি সত্যি 50?
হ্যাঁ জি, মাত্র 50 টাকা গজে একটা ধামাকা অফার দিয়ে দিলাম শ্যামা থেকে, শুধু সম্ভব।
মানে আমারই কিন্তু বিশ্বাস হচ্ছে না। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। আমরা আরো কালার আছে দেখে নিব, অনেক অনেক কালার আছে,
দেখেন কুচিটা দেখেন, আমাদের কাছে যে অনেকগুলো কালার আছে, এগুলো আমরা একটা একটা করে দেখাই দিব।
এখানে প্রচুর কালার আছে। মাত্র সবই কি 50 না ওইটা শুধু?
জি, সবই 50 টাকা গজ থাকবে যে এটা নিবেন, কিন্তু কাপড় কিন্তু সব অল্প আছে, একজন আপু নিলে শেষ হয়ে যাবে।
আজকে কিন্তু লুটপাট অফার, যেটাই নেবেন 50, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। একদম লুটপাট একটা অফার থাকছে আপনাদের জন্য, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো কিন্তু বহর 3.5 হাত, তাই না?
জি, বহর 3.5 হাত থাকবে।
সবগুলোর বহর 3.5 হাত, মাত্র 50 টাকা পার গজ। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ। দেখেন
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, কাপড় খুবই অল্প আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন। এগুলো কোনো পাইকার যদি দেখে থাকেন এক চান্সে অর্ডার করে ফেলেন, কারণ এগুলো এইরকম দামে কেউ দিতে পারবে না। এগুলো কিন্তু মার্কেটে চলে 180 টাকা পার গজ, শুধুমাত্র পরিমাণে কম আছে এবং স্টক আউট করার জন্য আপনাদেরকে অফারে দিয়ে দিল। যেই নেবেন মাত্র 50 টাকা পার গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। অফারে বিভিন্ন কালেকশন বিভিন্ন সময়ে কিন্তু ভাইয়েরা দিয়ে থাকে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র 50 টাকা পার গজ।
50 টাকা। এই যে লাস্ট কালেকশন।
সরাসরি আসতে চাইলে চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।